সময়টা খুব একটা ভালো যাচ্ছে না ম্যানচেস্টার ইউনাইটেডের। এবার তাদের সাথে দীর্ঘ 9 বছরের সম্পর্ক ছিন্ন করতে যাচ্ছেন তাদের ফরাসি উইঙ্গার অ্যান্টনি মার্শিয়াল। 2015 সালে মোনাকো থেকে রেকর্ড পরিমাণ বেতন দিয়ে মার্শিয়ালকে সাইন করিয়েছিলেন ম্যানচেস্টার ইউনাইটেড। সে সময়ের মার্শিয়াল ছিলেন দারুণ পোটেনশিয়াল একজন প্লেয়ার, যাকে টিনেজার হিসেবে সর্বোচ্চ পরিমাণ বেতন দিয়ে এনেছিলেন ম্যানচেস্টার ইউনাইটেড। তবে ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পর নিজের নামের প্রতি কখনোই সুবিচার করতে পারেননি মার্শিয়াল। 9 সিজনে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 209টি ম্যাচ খেলেছেন মার্শিয়াল। তার নামে রয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 63টি গোল। মাঝখানে একটি সিজন 2022 সালে লোনে সেভিয়াতে খেলেছিলেন মার্শিয়াল। 9টি ম্যাচ সেখানে খেললেও কোনো গোল পাননি তিনি। 2013 থেকে 2015 দুটি সিজন মোনাকোতে দারুণ খেলেছিলেন মার্শিয়াল। সেখান থেকেই তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের নজরে এসেছিলেন। তার সম্ভাব্য পরবর্তী গন্তব্য হতে পারে ফ্রান্স কিংবা রাশিয়া। সম্প্রতি কয়েকটি ফ্রান্সের ক্লাবের সাথে তিনি চুক্তি করতে চাচ্ছেন। এই সিজন শেষেই ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে তার চুক্তির মেয়াদ শেষ হচ্ছে এবং তিনি চুক্তি নবায়ন করবেন না বলে জানিয়েছেন। তাই ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে দীর্ঘ 9 সিজনের সম্পর্ক এখানেই শেষ হচ্ছে তার। মার্শিয়ালের সাথে অ্যান্তোনিওকেও সেল করতে চাচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেড। অ্যান্তোনিও দারুণ একজন উইঙ্গার হলেও ম্যানচেস্টার ইউনাইটেডে তিনি তার প্রত্যাশা পূরণ করতে পারেননি। আয়াক্সে তিনি যেভাবে খেলেছিলেন সে খেলাটি ম্যানচেস্টার ইউনাইটেডকে উপহার দিতে পারেননি। ম্যানচেস্টার ইউনাইটেড সামনের সিজনে ক্রিস্টাল প্যালেসের অ্যাটাকার মাইকেল অলিসকে ঘিরে তাদের পরিকল্পনা সাজাচ্ছেন। তাই তারা অ্যান্তোনিওকেও বিক্রি করে দিতে চান এই ট্রান্সফার উইন্ডোতে। অন্যদিকে ইন্টার মিলান ম্যানচেস্টার ইউনাইটেডের 27 বছর বয়সী রাইট ব্যাক অ্যারন ওয়ান বিসাকাকে সাইন করতে চান। সেজন্য তারা ম্যানচেস্টার ইউনাইটেডকে 30 মিলিয়ন পর্যন্ত দিতে রাজি আছেন, যদিও তারা অফিসিয়ালি এখনও কোনো বিড করেননি। ম্যানচেস্টার ইউনাইটেড তাদের ডিফেন্সকে রিবিল্ড করার জন্য এভারটনের 21 বছর বয়সী ডিফেন্ডার জারেড ব্র্যান্টওয়েটকে নেওয়ার জন্য 80 মিলিয়ন পর্যন্ত অফার করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। জারাড ব্র্যান্টওয়েট এই সিজনে প্রিমিয়ার লিগে দারুণ পারফরমেন্স করেছেন। মাত্র 21 বছর বয়সেই অনেক ক্লাবের নজর কেড়েছেন এই প্লেয়ার। সে সাথে ম্যানচেস্টার ইউনাইটেড সাইন করতে চান উলভসের হয়ে এই সিজনে দারুণ প্রিমিয়ার লিগ মাতানো মিডফিল্ডার জাও গোমেজকে। যদিও জাও গোমেজকে দলে ভেড়ানোর জন্য ম্যানচেস্টার ইউনাইটেডকে প্রতিযোগিতা করতে হবে আর্সেনালের সাথে, কারণ আর্সেনালও এই প্লেয়ারটিকে দলে চাচ্ছেন। যদিও উলভসে তার রিলিজ ক্লজ রয়েছে 40 মিলিয়ন ইউরো, তবে উলভারহ্যাম্পটন এই প্লেয়ারটিকে সেল করার মতো কোনো মানসিকতাই বর্তমানে তাদের নেই বলে জানিয়েছেন। ম্যানচেস্টার ইউনাইটেড দলটি এই সিজনে যে খারাপ সময় পার করছেন সেটি কাটানোর জন্যই পরবর্তী সিজনকে ঘিরে আরও বেশ কিছু প্লেয়ারকে নিয়েই তাদের পরিকল্পনা সাজাচ্ছেন। ভিডিওটিতে লাইক দিতে এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। Maher Ahmed Mahi, msthinkverse.